গাজায় যুদ্ধবিরতির আলোচনায় আবারও ইসরায়েল সফরে গিয়েছেন antony blinken. Gaza Israel যুদ্ধ শুরুর পর থেকে এ নিয়ে দশমবারের মতো ইসরায়েল গেলেন তিনি, কিন্তু যুদ্ধবিরতির কোনো সুরাহা হলো না। শোনা যাচ্ছে জো বাইডেন যুদ্ধবিরতির খুব কাছাকাছি আছেন। এখন দেখবার বিষয় এ যাত্রায় যুদ্ধবিরতির আলোচনা কতটুকু সফল করতে পারেন ব্লিঙ্কেন। এদিকে হামাস অভিযোগ তুলেছে ইসরায়েল এখনও গাজায় গণহত্যা চালাতে চায়, তাই যুদ্ধবিরতি চুক্তি কেবল পেছাচ্ছেই। ব্লিঙ্কেন গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করার ইঙ্গিত দিয়েছেন। তেল আবিবে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu ও অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ব্লিংকেনের বৈঠক করার কথা রয়েছে। কাতারের রাজধানী দোহায় চলা যুদ্ধবিরতি আলোচনা শুক্রবার স্থগিত হয়ে যাওয়ার পর মধ্যপ্রাচ্য সফরে গেলেন ব্লিঙ্কেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে,
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
এ সফরে দোহা আলোচনায় উপস্থাপিত একটি যুদ্ধবিরতি এবং জিম্মি ও বন্দীদের মুক্তির জন্য চুক্তিটি সম্পন্ন করার চেষ্টা করবেন ব্লিঙ্কেন। এর আগে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর এক যৌথ বিবৃতিতে বলেছে, ওয়াশিংটন যুদ্ধবিরতি নিয়ে এক নতুন প্রস্তাব পেশ করছে। এতে সমঝোতার কিছু পয়েন্ট রয়েছে এবং এটি মতপার্থক্য কমিয়ে এনেছে, যা দ্রুত কোনো চুক্তি কার্যকর করতে পারে। গত ষোলো আগস্ট বাইডেন প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তা বলেন, যুদ্ধবিরতি কার্যকর ও বাস্তবায়নে যে ফাঁকগুলো রয়েছে তা এমনভাবে পূরণের চেষ্টা চলছে যাতে তা নিয়ে এগিয়ে যাওয়া যায়। এদিকে নেতানিয়াহুর কার্যালয় বলেছে, ইসরায়েলের মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির লক্ষ্যে একটি চুক্তির পথে এগিয়ে যেতে সতর্ক আশাবাদ ব্যক্ত করেছেন। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের এসব বক্তব্যে আস্থা নেই বলে জানিয়েছে হামাস। হামাসের এক উচ্চ পর্যায়ের নেতা বলেছেন, এর আগে আলোচনা হয়েছে কিন্তু তা বাস্তবায়ন হয়নি, মধ্যস্থতাকারীরা শুধু বিভ্রম তৈরি করেছেন। যুদ্ধবিরতির আশা বাড়লেও হামলা বন্ধ করেনি ইসরায়েল। শনিবার গাজার জাওয়াইদা শহরে ইসরায়েলি হামলায় কমপক্ষে সতেরো ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। হামাস শাসিত গাজার স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, নিহতদের বেশিরভাগই একই পরিবারের এবং তাদের মধ্যে আট শিশু ও চারজন নারী রয়েছে। হামলার শিকার পরিবারটির প্রতিবেশী আবু আহমেদ হাসান বলেন, তারা সবাই ঘুমাচ্ছিল, শিশুরাও ছিল। তারপর তাদের বাড়িতে আঘাত করে তিনটি ক্ষেপণাস্ত্র। হাসান জানান, বাড়ির মালিক একজন পরিচিত ব্যবসায়ী ছিলেন। এলাকাটিতেও কোনো সামরিক তৎপরতা ছিল না। শনিবার মধ্য গাজায় ইসরায়েলের হামলায় দুই হামাস যোদ্ধাও নিহত হয়েছেন বলে জানানো হয়েছে। মধ্য গাজায় রাস্তার ধারে বোমা বিস্ফোরণে এবং অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বিমান হামলায় দুজন সিনিয়র হামাস যোদ্ধা নিহত হবার খবর জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম।
গত সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত চল্লিশ হাজার চুয়াত্তর ফিলিস্তিন নিহত হয়েছে, আহত কমপক্ষে বিরানব্বই হাজার পাঁচশো সাঁইত্রিশ জন। হতাহতের বেশিরভাগই নারী ও শিশু বলে জানিয়েছে গাজার হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য কর্তৃপক্ষ।